মাত্র এক টুকরো মাছ আর বেগুন দিয়ে আজকে দারুণ লোভনীয় একটা রেসিপি তৈরি করব। তার জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি। তো বেগুনটাকে প্রথমে আমি গোল শেপ করে এভাবে কেটে নিচ্ছি। তবে আপনারা যে কোনো বড় ধরনের বেগুনটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো, তাহলে বেগুনের যে একটা আটা থাকে সেটা বের হয়ে যাবে। তো বেগুনটাকে আমি পানি থেকে উঠিয়ে নিয়ে আসলাম আর এক টুকরো মাছ দিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবকটা উপকরণকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আয়ের মাছের টুকরো দিয়েছি, তবে যে কোনো বড় মাছ দিয়ে আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন বেগুন দিয়ে। কারণ বেগুনের মধ্যে যদি এক টুকরো মাছ দেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটা একটু স্পেশাল হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ মজার হয়। এদিকে প্যানে তেল দিয়ে প্রথমে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি মাছ আর বেগুনগুলো। বেগুন এবং মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। যখন এটা একটু পুরো পুরো কালার হবে, একটু লালচে কালার হবে, তাহলে এটা দিয়ে যখন আপনি ভর্তাটা তৈরি করবেন খুব মজার একটা ঘ্রাণ আসবে। তবে আমি এখানে নর্মাল তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো সবকটা উপকরণকে একটু কড়া করে আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম লালচে একটা কালার করে ভেজে নিলাম। তো এখন আমি সবকটা উপকরণকে তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা করে আমি এখন মাছ থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমি আয়ের মাছের টুকরো নিয়েছি, তো এর মধ্যে কিন্তু কাটার পরিমাণটা একবারেই কম থাকে। তারপরেও আমি একদম ভালো করে দেখে নিচ্ছি যেন কোনো রকম কাটা না থাকে। এখন বেগুনগুলোকেও আমি চটকে নিচ্ছি। আর বেগুনটা যখন একটু পোড়া পোড়া হয়, এরকম লালচে একটা কালার হয়, তাহলে কিন্তু এটা দিয়ে যে কোনো ভর্তা করলে বা বেগুন ভাজা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যে কোনো খাবার নর্মালি নিয়ম থেকে যখন আপনি একটু ভিন্নভাবে তৈরি করবেন, এর স্বাদও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো সবকটাকে একসাথে ভালো করে আমি চটকে নিচ্ছি। এখন এখানে কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো মরিচটা কিন্তু অনেক বেশি ঝাল, যে কারণে আমি 3টা মরিচ দিলাম। তবে আপনারা কাঁচা মরিচ দিয়েও তৈরি করতে পারবেন। আমি যেহেতু ভর্তাটা যখন তখনই আমরা সবাই খেয়ে নেব অল্প পরিমাণে, সেজন্য কাঁচা পেঁয়াজটা এখানে আমি অ্যাড করলাম। তবে যদি আপনারা সারাদিনের জন্য রেখে দিতে চান, পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেবেন, তাহলে এই ভর্তাটা কিন্তু সারাদিন রেখে দিলেও নষ্ট হবে না। সাধারণ খাবারটাই যখন একটু ভিন্নভাবে করবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে, পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ফাইনালি মাছ এবং বেগুন দিয়ে ভর্তাটা রেডি। যারা চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।